আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা হুজুর সাহেব, আজকের বড় ভাই যে ডাক দিয়েছে 24 তারিখ, আপনার ওই বক্তব্যে আপনার কি মতামত আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে প্রশ্ন করলেন যে বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান যে ডাক দিয়েছে তার বিষয়ে মতামত বলতে, অতি অবশ্যই এতে সমস্ত মুসলমানদের ইমানদারদের জন্য ডাক দিয়েছে, কারণ ইমানদারের জন্য আল্লাহর ঘর মসজিদ, আর সেই মসজিদের ওয়াক্ফ সম্পত্তি নিয়ে আলোচনা করবেন, তার বিষয়ে ডাক দিয়েছে। এতে সমস্ত মুসলমানদের অবশ্যই এক জায়গায় হতে হবে। এই ডাকে সাড়া দিয়ে এই ডাকটাকে বড় করতে হবে, এই ডাকটাকে সৌন্দর্য করতে হবে। কারণ যে সময় যে পজিশনে আমরা এসছি, এই পজিশনে আমাদের একটা নেতৃত্ব দরকার আছে। আমরা একজনের পিছনে নেতৃত্ব পিছনে দিয়ে হাঁটবো। যেমন আজ আব্বাস সিদ্দিকী ভাইজান মাঠে ঘাটে রাস্তাঘাটে সভা করে আমাদের আপনাদের জন্য সকলের জন্য চিৎকার করছে, কি লাভ তার, কি ফায়দা? শুধু কওমের জন্য, কওমকে বাঁচানোর জন্য, কওমের জন্য সে এত দৌড়োদৌড়ি করে আজ সভা করছে, ওয়াক্ফ সম্পত্তি নিয়ে চেঁচাচ্ছে। তাই তো বলবো সমস্ত মুসলমানদেরকে একত্রিত হওয়ার জন্য একসঙ্গে গিয়ে এই সব যত সভা হচ্ছে সমস্ত সভাগুলোয় উপস্থিত হতে হবে। তা বলে যে সে সভায় গেলে হবে না, আগে দেখতে হবে সভাটা কার, ডাক দিয়েছে কে, মানুষটা কেমন, সেটা দেখতে হবে। কারণ অনেকে আছে অনেক রকমের সভা ডাক দিচ্ছে, তা বলে তো সব জায়গায় যাওয়া যাবে না। যে জিনিসটা ন্যায় নিষ্ঠার প্রতি আছে সেই জিনিসের উপরে আমাকে আপনাকে যেতে হবে। অবশ্যই গিয়ে এই সব সভাগুলো তুলে ধরতে হবে। আজ আপনার এই চ্যানেলের মাধ্যমে হয়তো এই সভাটা লাইভ ছাড়া হবে, আপনি হয়তো লাইভ করবেন। এই যে আপনি বড় ভাইজান হুজুর কিবলা লাইভ করবেন, আপনার এই চ্যানেল থেকে আরও 20, 50, 100 মানুষ তারাও দেখবে, তারাও ইমানদার হলে তাদের মনেও আসবে যে হ্যাঁ অবশ্যই আমাদের সম্পদ কেন আমরা ছাড়ব। তাই তো সমস্ত মুসলমানের কর্তব্য হচ্ছে এই সমস্ত সভায় গিয়ে সভাটাকে সৌন্দর্য করে গড়ে তোলার জন্য।
তাহলে আলহামদুলিল্লাহ, আমরা সবাই আমার ভাইজানের ডাকে আমরা সবাই আল্লাহর রহমতে আমরা সবাই যাব। আজকে উনি হুজুর সাহেব বক্তব্য দিবেন, ওই বক্তব্যে সবাই যাব। তো আর আপনার কিছু বলার আছে যদি বলতে পারেন হুজুর সাহেব, আপনি কিছু বলতে পারেন।
ওই জন্যে বলছি, সমস্ত ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সমস্ত কর্মীবৃন্দ এবং ইমানদার যারা যাবেন সবাইকে বলছি, সবাইয়ের উদ্দেশ্য করে যে আপনারা শত সাবধানে যাবেন। যদি বাইক নিয়ে যান অবশ্যই হেলমেট সঙ্গে রাখবেন, হেলমেট নিয়ে যাবেন, ট্রাফিক নিয়ম মেনে যাবেন এবং কোনো প্রচলনায় পা দেবেন না, কোনো গণ্ডগোলে জড়াবেন না। আপনারা সুন্দরভাবে যাবেন, ধীর স্থিরভাবে যাবেন, আস্তে আস্তে যাবেন, গিয়ে এই সভাটাকে আপনারা সৌন্দর্য করে তুলুন। আর সকলের কাছে অনুরোধ, সকলেই যাওয়ার চেষ্টা করুন। কারণ এটা বলবে ও ডাকছে আমি কেন যাব, ও ডাকছে আমি কেন যাব, এই করে তো আজকের আমরা পিছিয়ে গেছি। 2016 সাল থেকে আব্বাস সিদ্দিকী ভাইজান এই প্রতিবাদটা করছিল, তখন তো তাকে বিশাল বিশালভাবে কথা বলেছে, অনেকে বিজেপির দালাল বলেছে, অনেকে গালাগালি করেছে। আজকে সেই দিনটা এসে পৌঁছেছে। আজ তো সে চাইলে না ডাকতে পারতো, না সভা করতে পারতো, কেন করছে? শুধু আমার আপনার কথা ভেবে। আমি আপনি মুসলমান, আমার আপনার পরবর্তীতে কি হবে সে কথা চিন্তা করে আবার সেই কথা বাঁয়ে ফেলে তিনি আবার আগিয়ে আসছে, আমার আপনার জন্য ডাকছে। তাই দরকার সকলকে যাওয়া, গিয়ে এই সব সভাগুলো সুন্দরভাবে গড়ে তোলার জন্য। আমিও যাব ইনশাল্লাহ, এবং সকল ভাইদের বলছি সকলেই গিয়ে সবাই হাজির হবে
ইনশাল্লাহ। সকলে যাওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।